35। কয় মণ আছে এটাতে?
এটা ভাই ওজনে গরু না, এটা পালা গরু।
পালা গরু। একটু আইডিয়া তারপর আর কি। 3 মণ প্লাস হবে না?
হ্যাঁ বেশি আছে, 4 মনের কাছাকাছি, হয়তো 10 কম।
4 মণের কাছাকাছি যাবে? আচ্ছা, তো কীরকম দাম দিচ্ছে?
100 100 ভাঙ্গো,
100 100 ভাঙ্গো। টার্গেট
10-12 হলে দিয়ে দেবো।
10-12। আমার আসলে এতদিন পর একটা হাট পেয়েছেন আপনারা, আমরা পেয়েছি। তো আসলে হঠাৎ করে হাটের বাইরের পাইকার নাই, হয়তো এখন পরিবেশ ভালো হচ্ছে, হবে।
বাইরের পাইকার নেই, হবে 2-4 দিনের মধ্যেই মানে সব চেঞ্জ হয়ে যাবে।
ঠিক আছে। কটা আপনার আজকের হাটে?
আমার হাটে 5টা, আমি একটা বিক্রি করলাম 160, এই একটা, এই একটা, ওইখানে দুইটা, এগুলো আর বিক্রি হবে না।
ও আচ্ছা, ওটা বিক্রি করছেন 160।
ওইটা 160, ওইটা বিক্রি করছি।
আচ্ছা, ওটা কয় দাঁতের ছিল ভাইয়া?
ওইটা ভাই 2 দাঁত, 7 মন মাপ হবে
2 দাঁত, 7 মণ। ও আচ্ছা, 7 মণ। আপনি কি বেশিরভাগ ক্রস গরুর ব্যবসা করতেছেন?
সবই।
বয়স কি ভাইয়া? 4 দাঁত। 4 দাঁত বয়সের ক্রস। এটা কি এই মুহূর্তে মাংসের উপযোগী? কয় মণ আছে এটাতে?
9 মণ।
9 মণ। কীরকম চাওয়া দাম?
260 চাইছে।
260। 9 মণ ওজন, চাওয়া দাম কিন্তু 260। আচ্ছা, কীরকম দাম দিচ্ছিল এতক্ষণ?
180 85।
180। কত টার্গেট আছে?
200-র উপরে।
আচ্ছা, এই মুহূর্তে আপনারা এই অবস্থায় মাংসের গরু কীরকম মনে বিক্রি করছেন?
মন যায় যেরকম নেয়।
মাংস 600 টাকা কেজি তো কম পড়ে, মানে কম পড়বে।
600-তে কম পড়ে লাইভ ওয়েটে,
মানে 200 বেশি 600 মাংস কম পড়বে, 550 পড়বে।
550 পড়বে।
200 বেশি
ক্রস গরু লাইভ ওয়েটে 550 600 এরকম পড়লে তো অনেক বেশি। অনেকে মানে অনেক কম দরে কি কিনতেছে এবং বিক্রি হচ্ছে।
বেশি দামে
যেগুলো শাহিওয়াল এবং দেশালের মধ্যে এগুলো একটু দাম বেশি পড়ে, কিন্তু ক্রসে তো অনেক কম পড়ে।
কম পড়ে তো, গরুর দাম কম তো, লস তো, গরুর লস তো।
কোথায় বাসা আপনাদের?
আমাদের বাসা ডিমলা থানা,
ডিমলা থানা। আচ্ছা, এটা ওই দিক খামার থেকে সংগ্রহ করা?
খামার তো, এটা খামার, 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 এটা খামারের গরু, সব খামার।
খামার না? ও
খামার ছাড়া তো বাইরে হইলে গরু পুষতে কেউ পারবে না।
না, সেটাই আর কি।
এগুলা গরু একটা খরচ, আর এগুলা গরু
তো কি মনে হচ্ছে আজকের বাজারে এই গরুটি বিক্রি হতে পারে, এরকম ধারণা আছে মনে হচ্ছে কি?
205-10 হতে পারে।
5-10 হতে পারে। এতে করে আপনাদের দেওয়া যাবে,
হ্যাঁ দিয়ে দেবো তো।
দিয়ে দেবেন।
তাহলে কি করবো?
আচ্ছা, এই মুহূর্তে মাংসের গরু কিরকম চাহিদা বাড়ছে?
মাংস চাহিদা কম তো, মাংস গরুর চাহিদা থাকলে এটা গরুর দাম 2.5 লক্ষ টাকা
2.5 লক্ষ টাকা চাহিদা নাই,
চাহিদা কম।
তার মানে এই মুহূর্তে খামার উপযোগী যে গরুগুলো এগুলো বেশি বিক্রি হচ্ছে।
হ্যাঁ, আমার গরু ছাড়া তো মাংস গরু পাবেন না, আমার ছাড়া কোনো সময় মাংসের গরু পাবেন না বাইরে।
আচ্ছা ঠিক আছে, অনেক ধন্যবাদ আপনাকে।
না কষ্ট খালি কিনে ফেলে দিবি বেকার
এখানে একটি ক্রস ষাঁড় গরু দেখছি আমরা দর্শক।
পাচ্ছি সাইডটা
আকাশের বৃষ্টি আসবে।
নিব হলে মানে তোমার
বড় ভাই বয়স কি এটার?
দুই দাঁত
2 দাঁত। কত চাওয়া ভাইয়া?
চাইলে তো ভাই 130 35।
130-35। কয় মণ আছে এটাতে?
এটা ভাই ওজনে করো না, এটা পালা গরু
পালা গরু। একটু আইডিয়া তারপর আর কি। 3 মণ প্লাস হবে না?
ভাই, বেশি আছে, 4 মনের কাছাকাছি, হয়তো 10 কম,
4 মণের কাছাকাছি যাবে? আচ্ছা, তো কীরকম দাম দিচ্ছে?
100 100 ভাঙ্গো,
100 100 ভাঙবো। টার্গেট
10-12 হলে দিয়ে দেবো।
10-12। আমার আসলে এতদিন পর একটা হাট পেয়েছেন আপনারা, আমরা পেয়েছি। তো আসলে হঠাৎ করে হাটের বাইরের পাইকার নাই, হয়তো এখন পরিবেশ ভালো হচ্ছে, হবে।
বাইরের পাইকার নেই, হবে 2-4 দিনের মধ্যেই মানে সব নিয়ন্ত্রণ হবে।
জি জি। কটা আপনার আজকের হাটে?
আমার হাটে 5টা, আমি একটা বিক্রি করলাম 160, এই একটা, এই একটা, ওইখানে দুইটা, এগুলো আর বিক্রি হবে না।
ও আচ্ছা, ওটা বিক্রি করছেন 160।
ওইটা 160, ওইটা বিক্রি করছি।
আচ্ছা, ওটা কয় দাঁতের ছিল ভাইয়া?
ওইটা ভাই দুই দাঁত, 7 মন মাপ হবে।
2 দাঁত, 7 মণ। ও আচ্ছা, 7 মণ। আপনি কি বেশিরভাগ ক্রস গরুর ব্যবসা করতেছেন?
সবই ব্যবসা করি আমি, খরচে বেশি, খরচ বড় গরু।
ক্রসে বেশি। বাসা কোথায় ভাইয়া?
বাসা আমার বদা বাজার
ও আচ্ছা, আমাদের কিছু দর্শক আছে যেটা ক্রেতা যাকে আমরা বলি, এনা ক্রস গরু ক্রয় করে থাকে। তো আপনি তো অল টাইম যেহেতু ক্রসের ব্যবসা করে থাকেন সেহেতু দিতে পারবেন তো?
অল টাইম। হ্যাঁ অবশ্যই।
কি নাম ভাইয়ের?
আমার নাম ভট্টু ভাই।
ভুট্টু ভাই।
জি,
আচ্ছা, বাসা বোদা।
বদা।
দর্শকদের সাথে যোগাযোগ করার জন্য আপনার নাম্বারটা একটু বলেন।
01780916673।
01780916673। আচ্ছা, এই যে আমরা ক্রস গরুর একটু মাংসের দরদাম এবং মাংস উপযোগী যে ক্রস গরুগুলো আছে,
24,000 টাকা মনে আমার কাছে মাংস দিব, সমস্যা নাই।
কত?
লাগে 24 24
24। ক্রসের সাধারণত একটু দাম কম হয়ে থাকে।
চক কম হয় 24, এই জন্য 24 খরচ 24।
আচ্ছা, এই মুহূর্তে ক্রস 24 আপনি দিতে চাচ্ছেন,
হ্যাঁ ওটা 24 পরে নাই, কম পড়ছে। হাটে যে খরচ আছে, বাড়ি দিলে কম দিব, কম দিব,
বাড়িতে গেলে কম দিবেন। ও আচ্ছা, তার মানে আপনার সাথে যোগাযোগ করলে আপনার বাসায় গেলে আপনি কম দিতে পারবেন।
কম দিব।
আচ্ছা, যাই হোক। আর পাশাপাশি যেটা দেখছি আমরা এখানে, এটা কয় দাঁত?
ওটা দুই দাঁত,
এটা 2 দাঁত। এটা পোষার জন্য যাচ্ছে।
এটা পোষায়।
এটা কত চাচ্ছেন?
এটার দাম চাচ্ছিলাম 25, লাস্টে করেছি 15, দাম বলছে 5।
দাম বলছে 5। শেষমেশ কি টার্গেট?
মনে হয় হয়তো 1-2 হাজার 15 কমালে 13-14 দিয়ে দেবো।
13-14 হলে দিয়ে দেবেন। আচ্ছা দর্শক, আমরা এই যে ভাইয়ের সাথে কথা বলছিলাম, ভাইয়ের নামটা ভুলে গেছি, ভুট্টু ভাই, উনি বোদা থেকে আসছেন এবং বোদাটা হচ্ছে কি বলে পঞ্চগড় উপজেলার একটি থানা।
ভুট্টু ভাই, ভুট্টু ভাই, পঞ্চগড় উপজেলা, বোদা থানা।
আচ্ছা, পঞ্চগড় উপজেলার একটি থানা আছে বোদা থানা। আপনারা ভাইয়ের সাথে যোগাযোগ করলে ক্রস গরু যত লাগে আপনি পেয়ে যাবেন।
আমি সবাই হাট করি, খোঁচাবাড়ি করি, বসুনিয়া করি, পঞ্চগড় করি, বোদা করি।
আচ্ছা আচ্ছা, মূলত ক্রস গরুর বিক্রিটা বেশি হচ্ছে খোঁচাবাড়ি হাটে, কাহারোল হাটে হয়, বসনি হাটে একটু কম হলেও আপনারা তো ব্যবসা করেন,
খোঁচাবাড়ি হাট, কারণ খোঁচাবাড়ি বেশি না হয় এখানেও, তোমার এখানে আজকে পার্টি নেই
আজকে পাটে নেই। আচ্ছা ঠিক আছে, অনেক ধন্যবাদ ভাইয়া। আচ্ছা একটি কথা বলি, যদি আমাদের দূরের ভাইরা আসে আপনার সাথে গরু কিনবে, আপনার কাছে দেখা যাচ্ছে 2 দিন ধরে গরু কিনতেছে, রাখার জায়গা আছে?
থাকবে। হ্যাঁ, জায়গা আছে, জায়গা আছে।
জায়গা আছে,
কয়টা করে রাখবো? 100 করে আমার ঘর আছে বড়,
ঘর আছে। আচ্ছা, তাহলে কোনো সমস্যা নাই।
কোনো সমস্যা নেই।
আচ্ছা ঠিক আছে, অনেক ধন্যবাদ, ভালো লাগলো। দর্শক, আপনারা যারা ক্রস গরু ক্রয় করে থাকেন, দেশ বিদেশ থেকে যারা আসেন, তারা ভাইয়ের সাথে যোগাযোগ করে গরুগুলো ক্রয় করতে পারবেন এবং তার কাছ থেকে অনেক সুবিধা আপনারা পেতে পারেন। ধন্যবাদ দর্শক।